সবর সে রামুদির হিন্দুস্তান সবুজ সূলকে রপাকে বতন সবার সেরা মোদির গিল দোস্তান সবুজ শ্যামলে ঘেরা পা কে বতান হাহাকার ব্রিটিশের অবিচার অন্যাই হাহাকার ব্রিটিশের অবিচার তাড়িয়ে হয়েছে গুণ স্তান সবার সেরা মোদির গিন দোস্তান সবুজ শ্যামোলে ঘেরা পা কে পনেরোই আগস্টে হয়েছে স্বাধীন পতাকার রঙে দেশ ষোলো যে রঙিন পনেরোই গোষ্ঠী হয়েছে স্বাধীন পতাকার রঙি দে ষোলো যে রঙি হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবার কাছে দিশান নির্জা সবার সেরাম মোদের হিন্দুস্তান সবুজ সে মলিকি রাপাকিবতান্তা সবার সে রা মোদির গিল দোষতা সবুজ সে মলিকি রাপাকিবতান্তা অন্যায়ী হাগাকার ব্রিটিশের অবিচার অন্যাই হাগকার ব্রিটিশের অবিচার তাড়ি হয়েছে গোলি স্থানত সবার সেরাম ওদির গিল দোষ সবুজ সে মোলে ঘেরা পাংকে ঵তান সুনার খামে মোডা মোদেরে দেশ মোক দো কারে পরিবেশ সোনার খামে মোড়া মোদের এই দেশ মুগ্ধ করে সবার পরিবেশ গাছপালা নদী নালা সাগরের ঢেউ খেলা গাছপালা নদী নালা সাগরের ঢেউ খেলা স্নিগ্ধ সে ভরে যায় প্রাণ সবার সেরা মোদের হিন্দু সবুজ সে মূল ঘেরা পাকে বতন সবার শেরাম হিন্দুস্তান সবুজেরাপন অন্যাই হাগাকার বিচার অন্যাই হাগাকার ব্রিটিশের বিচার তাড়িয়ে গিয়েছে স্থান সবার হিন্দুস্তান সবুজ সে মল খেরা পাকন নানা জাতি নানা ভাষা নানা মত ভে ভুলে যাই আজ মোরা সপিছে নানা জাতি নানা ভাষা নানা মত ভুলে যাই আজ মোরা সপিছে চলো গাই জয় গান মুসলমান চলো গাই জৈন খ্রিস্টান সবাই মোরা দেশের সন্তান সবার শ্রী রাম হিন্দু স্তন সবুজ সে পাকে সবার সেরা রাম ওদের হিন্দুস্তান সবুজ শ্যামল ঘেরা পাকে বাতান অন্যায় হাহাকার ব্রিটিশের অবিচার অন্যায় হাহাকার ব্রিটিশের অবিচার তাড়িয়ে হয়েছে গুলিস্তান সবার সে রাম ওদের হিন্দুস্তান সবুজ শ্যামল ঘেরা পাকে মসজিদ মন্দির গির যাতে ভাই যে যার ধর্ম পালি পেসে থাই মসজিদ মন্দির ধর্মের রাজনীতি নিয়ে মোরা নাহি মাতি ধর্মের রাজনীতি নিয়ে মোরা নাহি মাতি এই দেশে অধিকার সবার সমান সবার সেরা মোদির গিল দোষ সবুজ শ্যামোলেখি রাপাকে বতন সবার সেরা মোদির গিল সবুজ শ্যামোলেখি রাপা কে বতন অন্যাই হাহাকার ব্রিটিশের অবিচার অন্যাই হাহকার ব্রিটিশের অবিচার তাড়িয়ে হয়েছে গোলি सबार श्री राम दिल दोस्तान सबूज से मोलिकीरापा के वतन सबार श्री राम दिल दोस्तान सबूज से मोलिकेरापा के वतन सबार श्री राम देन दोस्तान सबूज से मोलिकेरापा के वतन